হ্যালো বন্ধুগণ, welcome to KR cricket news. আর মাত্র কয়েক ঘন্টা পর প্রত্যেকটা দলকে জানিয়ে দিতে হবে কোন প্লেয়ারকে ধরে রাখবে 2026-এর জন্য এবং কোন প্লেয়ারকে ছেড়ে দিবে। তা বিস্তারিত জানতে হলে এবং ক্রিকবাজ কি অফিসিয়ালভাবে জানিয়েছে কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারগুলোকে ধরে রাখছেন এবং কোন কোন প্লেয়ারগুলো ছেড়ে দিচ্ছেন জানতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভাট ভিডিওটা শুরু করা যাক। তো কলকাতা নাইট রাইডার্স আইপিএল 2026 মরশুমের জন্য কোন প্লেয়ারগুলো ধরে রাখবেন এবং কোন কোন প্লেয়ারগুলো ছেড়ে দিবেন এবং ক্রিকবাজ কি অফিসিয়ালভাবে জানিয়েছে, ক্রিকবাজ জানিয়েছে কলকাতা নাইট রাইডার্স এই ভয়ানক প্লেয়ারগুলো ছেড়ে দিতে পারে। তার মধ্যে সব থেকে প্রথমে থাকছে অন ইন অনলি ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ারকে সর্বপ্রথম রিলিজ করবে KKR। ঠিক তার উল্টো দিকে অ্যান্দ্রিক নরকিয়া, স্পেন্সার জনসন এবং রহমানুল্লাহ গুরবাজ, কুইন্টন ডিককের মতো প্লেয়ারগুলো কিন্তু ছেড়ে দিতে চলেছে এবং কলকাতা নাইট রাইডার্স আজিঙ্ক্য রাহানেকে কিন্তু রিটেন করার সিদ্ধান্ত নিতে পারে এবং ক্রিকবাজ এই নিয়ে কিন্তু সিদ্ধান্ত অফিসিয়ালভাবে জানিয়েছে যে রাহানেকে কিন্তু রিটেন করতে পারে কলকাতা নাইট রাইডার্স। রাহানেকে যদি রিটেন করে নেয় তো খুব একটা পার্স মানি যে খুব একটা আহামরি কিছু হয়ে যাবে সেটাও না, তার কারণ 1.5 কোটি টাকা একটা রাহানের মতো প্লেয়ারকে পেয়ে যাচ্ছে, সেটাই যদি রাহানেকে ছেড়ে দেয় 1.5 কোটির মতোই বাজেট কিন্তু ফ্রি হবে, খুব একটা বেশি না। তাহলে কলকাতা নাইট রাইডার্স তাকে রিটেন করতে পারে, এটাই কিন্তু ক্রিকবাজ অফিসিয়ালভাবে জানিয়েছে। এবং আর মাত্র কয়েক ঘন্টা পরেই আমরা জানতে পারবো কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন থাকছে আন্দ্রে রাসেলকে কি রিলিজ করে দিয়ে চলেছে KKR, সেই প্রশ্নগুলো কিন্তু সরাসরি পেয়ে যাবো আমরা কিছুক্ষণের মধ্যেই। এবং কোন কোন প্লেয়ারকে রিলিজ করে দেওয়া দরকার কলকাতা নাইট রাইডার্সকে দ্রুত কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।